বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি one H P water pump jet pump coil winding করে দেখাবো। আপনি যদি ইলেকট্রিক্যাল কাজ জানেন কিংবা আপনি যদি ইলেকট্রিশিয়ান হন তাহলে এই ভিডিওটি আপনারই জন্য, কারণ যারা ইলেকট্রিক্যালের কাজ জানেন তারা একটু চেষ্টা করলেই এই one H P motor rewinding করে নিতে পারবেন। ওয়ান এইচপি মোটর rewinding করাটা কোনো বিষয়ই না, যদি আপনি সঠিক নিয়ম ও হিসাব জানেন। রানিং কয়েল বসানোর জন্য আমি ছয় গাঁটে দেখুন সুন্দরভাবে রানিং কয়েলের একটি মাপ নিয়ে নিয়েছি। মাপ নেওয়া হয়ে গেল। এবার এই মাপে আমি ফর্মায় সেট করে রানিং কয়েল তৈরি করে নিব। চারটি রানিং কয়েল চারটি হবে এবং স্টার্টিং কয়েল হবে দুইটি। বন্ধুরা, রানিং কয়েল আমি তেইশ নম্বর ওয়্যার দিয়ে সত্তর টান করে দিয়েছি প্রত্যেকটায়। আপনারাও এভাবেই ওয়াইন্ডিং করে নেবেন, ফর্মায় পেঁচিয়ে হোক আর যেভাবেই তৈরি করতে আপনাদের সুবিধা হয় সেভাবেই তৈরি করে নেবেন। আমি একে একে এই যে দ্বিতীয় কয়েলটি ফর্মায় একটু গ্যাপ রেখে তৈরি করে নিয়েছি মাপ অনুসারে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভিডিও দেখে কিছু শিখতে পারবেন। যারা ইলেকট্রিক্যালের নতুন কাজ করেন কিংবা মোটর ওয়াইন্ডিং শিখতে চান তাদের জন্য এটি খুব উপকারী একটি ভিডিও। মনোযোগ সহকারে দেখলে আপনারা যদি মোটর ওয়াইন্ডিংয়ের থিওরি একবার শিখে নিতে পারেন তাহলে আস্তে আস্তে one H P, two H P, three H P, four H P বড় বড় মোটরও rewinding করতে পারবেন। মোটর rewinding করার সূত্র, কানেকশন এগুলোই হলো মেন, যেটা আপনারা মনোযোগ সহকারে যদি ভিডিও দেখেন তাহলেই আপনাদের ধারায় মোটর ওয়াইন্ডিং সম্ভব। যারা নতুন ইলেকট্রিক্যাল কাজ শিখতে চান তাদের জন্য খুবই উপকারী একটি ভিডিও। বন্ধুরা, এই Porag Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য প্রয়োজনীয় ভিডিও আপডেট পেতে নোটিফিকেশনটি অন করে রাখবেন। আমি এখন প্রথমে রানিং কয়েলটি সেটিং করে নিব, রানিং কয়েল বসাবো। খাঁজে খুব ভালোভাবে আস্তে আস্তে হাতে বসাতে হয়। কপার ওয়্যারের ইনসুলেশন যাতে না উঠে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, কেননা ইনসুলেশন যদি নষ্ট হয়ে যায় তাহলে মোটর বেশি একটা টেকসই হবে না।
এভাবে শুধু হাত দিয়ে কিন্তু আমরা চেষ্টা করলেই মোটরের যে কয়েল আছে সেটা আমাদের মোটরের খাঁজের ভিতরে আস্তে আস্তে বসিয়ে নিতে পারি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন বন্ধুরা, আর comment করে জানাবেন আপনারা কেমন লেগেছে আমার এই ভিডিও। আমি ভিডিওটি স্পিড করে নিচ্ছি শর্টকাট করার ক্ষেত্রে। অনেকে হয়তো এত লং ভিডিও দেখতে পছন্দ করেন না, দেখতে ভালোবাসেন না, তাই যতটা পারি ভিডিওটা এডিট করে আপনাদেরকে মেন মেন জায়গাটা দেখাই, যে মেন মেন কাজগুলো আছে। আমি চারটি কয়েল এভাবে একের পর এক বসিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে সুন্দরভাবে ফিনিশিং করে বসাতে হয়। আপনারা চাইলে এভাবে বসিয়ে নিতে পারবেন, শুধুমাত্র ধৈর্য সহকারে প্রথম অবস্থায় কাজ করতে হবে। এবার আমি স্টার্টিং coil winding করে নিলাম। স্টার্টিং কয়েলটি পঁচিশ নম্বর ওয়্যার দিয়ে একশো টান করে হবে। স্টার্টিং কয়েল দুটি হবে একশো টান একশো টান, আর রানিং কয়েল যেটি আমি পেঁচিয়েছি সত্তর টান করে প্রত্যেকটা তেইশ নম্বর তার দিয়ে সত্তর সত্তর সত্তর, আর স্টার্টিং পঁচিশ নম্বর তার দিয়ে একশো একশো দুটি কয়েল। বন্ধুরা, আমি এখানে কয়েল ওয়াইন্ডিং করে নিচ্ছি। সে ফাঁকে আমার আরেকজন হেল্পার রানিং কয়েলের দ্বিতীয় সেটটা বসিয়ে নিয়েছে। এবার আমি স্টার্টিং কয়েলটাও বসিয়ে নিয়েছি। দেখুন কিভাবে বসালাম, দশ গাঁট এবং বারো গাঁটে এভাবে আপনারা আস্তে আস্তে বসিয়ে নেবেন সুন্দরভাবে ফিনিশিং করে। আপনার কাজ যত সুন্দর ও ফিনিশিং হবে, মোটরের লাইফ টাইমটা কিন্তু ততই টেকসই এবং মজবুত হবে। এরপর আমি স্টার্টিং কয়েলের দ্বিতীয় সেটটা বসিয়ে নিয়ে এখন ফিনিশিং করব। পিছনের সাইড সেপারেট বসিয়ে স্টার্টিং রানিংয়ের মাঝখানে সুতা দিয়ে ভালোভাবে বেঁধে নেব। আপনারা কাজের ফিনিশিং যত ভালো রাখবেন আপনাদের জন্য ততই ভালো, দেখতে সুন্দর দেখা যায় আর টেকসইটাও ভালো হয়।
সুতা দিয়ে প্রত্যেকটি খাঁজে খাঁজে এভাবে আপনারা পেঁচিয়ে নেবেন। বন্ধুরা, যারা এখনও আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কিছুক্ষণের মধ্যেই আমি ভিডিওটি শেষ করতে যাচ্ছি। পিছনের সাইড ফিনিশিং দেওয়ার পরে আমি সামনের সাইডে দেখুন ভিডিও শর্ট করার ক্ষেত্রে স্টার্টিং এবং রানিং কয়েলের যে শেষের মাথা আছে সেই শেষের মাথাগুলো স্টার্টিং কয়েলের শেষের মাথা শেষের মাথা শর্ট করে নিয়েছি এবং রানিং কয়েলের শেষের মাথা শেষের মাথা শর্ট করে নিয়েছি। এবার স্টার্টিংয়ের প্রথম মাথা ও রানিংয়ের প্রথম মাথা যে দুটো ধরেছি দুটো কমন করব, আর এখানে একটি রানিং এবং একটি স্টার্টিং হবে। আমি তিন তারের লুপ বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে যে একটি রানিংয়ের প্রথম মাথা ও স্টার্টিংয়ের প্রথম মাথা কমন করেছি, একটি ওয়্যার রানিং এবং একটি ওয়্যার স্টার্টিংয়ে আমি কানেকশন করে নেব। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।